বাংলাকে ইংরেজরাও ছুঁতে পারেনি, অমিত শাহ মোদিরাও পারবে না। বাংলার বুদ্ধি, শৌর্য, বীরত্ব, পাঞ্জাবের লড়াইয়ের মানসিকতা, এই দুই রাজ্য ছাড়া, দুই জাতি ছাড়া দেশকে স্বাধীনতার ইতিহাসে আছে কারা, ছিল কারা? সবার ওপরেই বাংলা প্রথম সারিতে, তারপর পাঞ্জাব। ঠিক এইভাবেই শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিভেদকামী বিদ্বেষীদের এইভাবেই তোপ দাগলেন। শ্রীরামপুরের 12 নম্বর ওয়ার্ডে মহতি রক্তদান শিবিরে 160 জন রক্তদাতাদের মাঝে তিনি এই বক্তব্য রাখলেন। সাংস্কৃতিক অনুষ্ঠানও হলো মাঝে মধ্যে। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
বনে নয় মনে পাখি আজ গান গায়, এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়।
হুগলি জেলার কোন্নগরে 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস শহর পরিচালিত মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল নানুর শহীদ দিবস উপলক্ষে। ব্যবস্থাপনায় ছিলেন সভাপতি তন্ময় দেব। এছাড়া উপস্থিত ছিলেন কোন্নগর পৌরসভার পৌর প্রধান স্বপন দাস, উপপ্রধান গৌতম দাস, মহিলা নেত্রী মৌসুমী বসু চ্যাটার্জি, যুব মহিলা প্রিয়ঙ্কা দেবনাথ, উদ্যোক্তা আয়োজক 12 নম্বর ওয়ার্ডের জোনাকি বাগ সহ সকল পৌর সদস্য সদস্যগণ, কর্মীবৃন্দ এবং পঞ্চায়েতের প্রতিনিধিগণ।
বাংলার কালচার সব জায়গাতেই আজকে সবচেয়ে বেশি বা বাঙালির কালচার ভারতবর্ষের সমাদৃত হয়েছে। চারিদিকে একটা হাওয়া উঠেছে যে বাংলার যা বাংলায় কথা বললে তাদেরকে ডিটেনশন করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। আমরা যেখানে যতটা পারছি প্রতিবাদ করছি। এসআইআর এর নাম করে কোনো বাঙালিকে এইভাবে আটকে রাখা যায় না। আর কার নাম ইলেকটোরাল রোলে থাকবে কি থাকবে না সেটা তার অপশন হতে পারে। আমি যদি মনে করি যে আমি ইলেকটোরাল রোলে নাম ঢোকাবো না, নাম ঢোকালাম না, আমি ভোট দিতে পারবো না, তার মানে তো এই নয় যে আমি ভারতবর্ষের সিটিজেন নই, এটা তো হতে পারে না। তাই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বিজেপি যেভাবে বাঙালিকে আজকে দমন পীড়ন করছেন সারা পশ্চিমবঙ্গব্যাপী, আমাদেরও তার বিরুদ্ধে সবসময়তে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ থাকতে হবে। বাংলা আলাদা জায়গা। বাংলা স্বাধীনতা আন্দোলনের প্রথম সারিতে যদি কেউ থাকে তার নাম বাংলা, তারপর পাঞ্জাব। বাংলা এবং পাঞ্জাব এই দুটো রাজ্য যেভাবে লড়াই করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে, সেই ইতিহাস, সেই রেকর্ড কেউ ছুঁতে পারেনি, কোনো রাজ্য ছুঁতে পারেনি কোনো জায়গায়। বাঙালিকে অত চোখে ভয় দেখিয়ে বাঙালিকে আটকে রাখা যাবে না। বাঙালি কিন্তু গর্জে যখন ওঠে, বাঙালি উঠছেও গর্জে, সামলাতে পারবেন না মোদিজি আপনার গদি। আপনি বাঙালির পিছনে লেগেছেন, 2029-এ গদি সামলানোর ক্ষমতা আপনার থাকবে না। আর কিছু কিছু রয়েছে এখানে, কিছু কিছু বাঙালি রয়েছে বিজেপিতে, যারা স্বপ্ন দেখে যে কোনোদিন মুখ্যমন্ত্রী হব। ওদের যেহেতু ওরা ওদের পায়ের তলায় পড়ে থাকে, ভাবে বাঙালি জাতটা পড়ে আছে। আরে ওরা বাঙালি জাতের কেউ নয়, ওরা বাঙালি জাতের উচ্ছিষ্ট খেয়ে এই পশ্চিমবাংলায় তারা বড় হয়। অতএব তাদের দিকে তাকিয়ে কিছু থাকা দরকার না। বাংলা আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর, ক্ষিপ্ত বাংলা আমার। বাংলা আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তার হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। অতএব আমাদের বাংলা আমাদের দীপ্ত স্লোগান, বাংলা আমাদের স্লোগান, বাংলা আমাদের দীপ্ত স্লোগান, বাংলা ভাষা আমাদের ভাষা। এবারের পার্লামেন্টে কাল থেকে শুরু হবে, দেখবেন বক্তৃতা, সবাই আমরা বাংলা ভাষাতেই ভারতবর্ষের পার্লামেন্টে এবারে আমরা বক্তব্য রাখব। বাংলা যে কত সুমধুর শব্দ, সুমধুর, এবং বাংলা যে কত কালচার, বাংলা যে কত শক্ত, একটা বাংলা যে কত মধুর, বাংলা যে কত গ্রহণযোগ্যতা রয়েছে, আগামী পার্লামেন্টে অনেকেই দেখতে পাবে যখন আমরা তৃণমূলের লোকেরা সবাই পার্লামেন্টে বাংলাতে কথা বলবো। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সবাই খুব ভালো থাকুন। নমস্কার।